সুপ্রিয় দর্শক, সত্যপক্ষের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শেখ বুলবুল। প্রিয় দর্শক, আসুন শুরুতেই আমরা একটি ভিডিও ক্লিপ দেখে আসি।
ইউনূস সাহেব যখন বাংলাদেশের সমস্ত পথ হারায় ফেলছেন, উনি পথ পাওয়ার জন্য আমাদের নেতা তারেক রহমান সাহেবের কাছে 12 ঘন্টা প্লেন চালায়া লন্ডন পর্যন্ত গেছেন এবং বলছেন, আমাকে একটু কথা বলার সুযোগ দেন।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন আপনাদের অত্যন্ত পরিচিত মুখ, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা এডভোকেট ফজলুর রহমান কি বলছেন। তিনি ডক্টর ইউনূস সম্পর্কে যে কথাটি বলেছেন, এটি নিয়ে ইতিমধ্যেই নানান মহল থেকে ব্যাপক সমালোচনা শুরু হয়েছে। কিন্তু আমরা যদি এই এডভোকেট ফজলুর রহমানের জীবনী পর্যালোচনা করি, তাহলে দেখতে পাব এসব কথা একেবারেই তার স্বভাবজাত বৈশিষ্ট্য। এ ধরনের মুখরোচক এবং রসালো কথাবার্তার জন্য বিগত শতকে তিনি কিন্তু অত্যন্ত জনপ্রিয় একজন বক্তা হিসেবে পরিচিত ছিলেন। সেই শতকে মানুষ এ ধরনের যুক্তিহীন, অপতথ্যে ভরা, রসালো এবং কেচ্ছা কাহিনীমূলক কথাগুলো বক্তৃতা হিসেবে খুবই পছন্দ করতেন। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ যারা এ ধরনের কথা বলতেন, তারাই দর্শক শ্রোতাদের কাছে খুব জনপ্রিয়তা লাভ করতেন এবং বক্তা হিসেবে তাদের নাম দেশব্যাপী ছড়িয়ে পড়ত। এখন আমরা যেমন আধুনিক তথ্য প্রযুক্তির যুগে অনেকটা যুক্তি নির্ভর হয়ে উঠেছি, অনেকটা তথ্য সমৃদ্ধ হয়ে উঠেছি, তখন কিন্তু আমাদের এ ধরনের সুযোগ ছিল না। তারা যেসব কথা বলতেন তার প্রায় সব কিছুই মানুষ বিশ্বাস করত। তখন কিন্তু সেই তথ্যগুলো যাচাই করারও কোনো সুযোগ ছিল না। তখন বিভিন্ন জনসভায় যুক্তিপূর্ণ আলোচনার তেমন কোনো সংস্কৃতিও গড়ে ওঠেনি।
স্যাটেলাইট টেলিভিশন এবং পরবর্তী সময়ে ইউটিউবের কল্যাণে যখন বিভিন্ন ধরনের টক শো চালু হলো, তখনই কিন্তু এদেশের মানুষ যুক্তিপূর্ণ আলোচনা এবং বিতর্কের সাথে ব্যাপকভাবে পরিচিত হতে শুরু করলো। যখন এ ধরনের যুক্তিপূর্ণ আলোচনা এবং বিতর্কের একটি আবহ গড়ে উঠল, তখনই এই ফজলুর রহমান বা ওবায়দুল কাদেরের মতো বক্তাদের দিন শেষ হয়ে আসে। কিন্তু সেই যে পুরনো অভ্যাস, সেটি থেকে তারা বের হয়ে আসতে পারেনি। আবার তাদের যোগ্যতা কিন্তু ওটুকুই। ওই রসালো কেচ্ছা কাহিনী বলাটাই হচ্ছে তাদের বক্তব্যের মূল শক্তি। তাদের বিপরীতে মানুষ কখন তথ্য যুক্তিপূর্ণ বক্তৃতা দিয়ে জনগণের মনে ঠাঁই করে নিয়েছে, সেটি কিন্তু তারা টেরও পায়নি। যার কারণে তাদের বক্তব্য নিয়েই মানুষ এখন হাসাহাসি করে, তাদেরকে নিয়ে ট্রল করে। এই এডভোকেট ফজলুর রহমান হচ্ছেন তেমনই একজন। তার আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে তিনি অত্যন্ত উঁচু মাপের একজন অহংকারী মানুষ। আমরা জানি অহংকারী পতনের মূল, তার ক্ষেত্রে অনেকটা তাই হয়েছে। তিনি দাবি করেন তার রাজনৈতিক জীবন হচ্ছে অত্যন্ত সমৃদ্ধ একটি জীবন, কিন্তু প্রকৃতপক্ষে সেটি নয়। তার রাজনৈতিক জীবন হচ্ছে মূলত লাঞ্ছনা এবং বঞ্চনার একটি জীবন। যদিও এ বিষয়টি তিনি অনুভব করেন, তবে তিনি মনে করেন তার প্রতি সবাই অন্যায় করেছে। আমরা যদি তার রাজনৈতিক কেরিয়ারের পরিণত সময়টুকু বিশ্লেষণ করি, তাহলে দেখতে পাবো তিনি এ পর্যন্ত মোট 6 বার জাতীয় সংসদ সদস্য পদে নির্বাচন করেছেন। তার মধ্যে তিনি নির্বাচিত হয়েছেন মাত্র একবার, এবং সেটি হচ্ছে 1986 সালে। 1986 সালে কেমন নির্বাচন হয়েছিল সেটি হয়তো আপনারা অনেকেই জানেন। এরশাদের সাথে শেখ হাসিনা যখন একটি গোপন সমঝোতার মধ্য দিয়ে নির্বাচনে অংশগ্রহণ করে, সেই নির্বাচনে তিনি সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। তারপর 1991 সালে তিনি আবার আওয়ামী লীগ থেকে দ্বিতীয়বারের মতো সংসদ সদস্য পদে প্রতিদ্বন্দ্বিতা করে হেরে গিয়েছিলেন। তারপর তিনি নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন 1996 সালে। তখন তিনি নির্বাচন করেছিলেন স্বতন্ত্র প্রার্থী হিসাবে, সেখানেও তিনি হেরেছিলেন। তারপর তিনি নির্বাচন করেছেন 2001 সালে কৃষক শ্রমিক জনতা লীগের পক্ষ থেকে, তখনও তিনি পরাজিত হয়েছিলেন। তারপরে তিনি নির্বাচন করেছেন 2008 সালে, সেখানেও তিনি পরাজিত হয়েছিলেন। তার সর্বশেষ নির্বাচন 2018 সাল, তখনও তিনি পরাজিত হয়েছিলেন। নির্বাচনে তিনি সর্বোচ্চ সংখ্যক ভোট পেয়েছিলেন যে নির্বাচনে, সেটি হচ্ছে 2008 সালে বিএনপির পক্ষ থেকে নির্বাচনে অংশগ্রহণ করে।
এই হচ্ছে তার নির্বাচনের ইতিহাস। অথচ তিনি মনে করেন তিনি হচ্ছেন এদেশের সবচেয়ে যোগ্য এবং জনপ্রিয় নেতাদের একজন। হ্যাঁ, এই ধারণাটি তার মধ্যে কেন হয়েছে? কারণ তিনি যখন জনসভায় বক্তৃতা করতে গিয়ে তার জীবন অথবা বিভিন্ন ঘটনা প্রবাহ থেকে কিছু কিছু টুকরো অংশ নিয়ে অনেকটা কেচ্ছা কাহিনীর মতো মজাদার গল্প করেন, অন্যকে তুচ্ছ তাচ্ছিল্য করেন, অন্যকে অবজ্ঞা করেন, অন্যকে অপমান করেন, যেটি আমাদের দেশের এক শ্রেণীর শ্রোতা খুবই পছন্দ করে। সেভাবেই কিন্তু এক শ্রেণীর মানুষের কাছে তিনি জনপ্রিয়তা লাভ করেছেন। বাট শিক্ষিত মার্জিত মানুষের কাছে তার এই কথাগুলি খুবই অগ্রহণযোগ্য এবং বিরক্তিকর। তিনি হয়তো সেটি বুঝেন না। তিনি ডক্টর ইউনূস সম্পর্কে যে কথাগুলো বলেছেন তার মধ্যে তিনি 12 ঘন্টা বিমান চালিয়ে ইংল্যান্ডে গিয়েছেন, এই বিষয়টি মানুষের মধ্যে খুবই হাস্যরসের সৃষ্টি করেছে। এটি নিয়ে অনেকে ট্রল করছেন। একই সাথে তিনি বলছেন ডক্টর ইউনূস পথ হারিয়ে শেষ পর্যন্ত তাদের দলের নেতার কাছে অনুরোধ করে একটি সাক্ষাতের সময় নিয়েছেন। এই যে মানুষকে ছোট করার যে প্রবণতা, এটি তার জন্মগত প্রবণতা। আমরা হয়তো মনে করি এটি একটি মানুষের বদভ্যাস, তিনি কিন্তু এটা নিয়ে খুবই অহংকার করেন, কারণ এর মধ্য দিয়ে তিনি অন্যকে ছোট করে নিজে বড় হতে চান। এই যে নিজেকে এভাবে বড় করার যে প্রচেষ্টা, সেটি যে আসলে নিজেকে ছোটই করে, এই বোধটুকু কিন্তু তার হয়নি। এবং তার যে বোধের মাত্রাটা কত নিম্নমানের, সেটি যদি তার বিভিন্ন সময়ের কথাগুলো আমরা শুনি তাহলে বুঝতে পারবো। সুপ্রিয় দর্শক, তিনি ডক্টর ইউনূসের সম্পর্কে যে কথাটি বলেছেন যে তিনি পথ হারিয়েছেন, আসলে সেই পথটি মূলত তিনিই হারিয়েছেন এবং সেটি অনেক আগেই হারিয়েছেন, যার কারণে এক এক সময় তিনি এক এক ডাল ধরে বাঁচার চেষ্টা করছেন, নিজেকে টিকিয়ে রাখার চেষ্টা করছেন। সম্প্রতি তিনি এতটাই তারেক ভক্ত হয়ে উঠেছেন যেটি অতীতে তার মধ্যে দেখা যায়নি। কারণ কি? কারণ হচ্ছে আগামী সংসদ নির্বাচনে যাতে তিনি প্রার্থী হতে পারেন সেই নিশ্চয়তা বিধানের জন্যই তিনি এমনটি করছেন। তার এসব ধান্দাবাজি, তার এসব মতলববাজি এদেশের মানুষ যে খুব সহজেই বুঝতে পারে, এটি তিনি বুঝতে পারেন কিনা জানি না। যদি বুঝতেও পারেন তাহলে তার তো উপায় নেই, কারণ তিনি তো সত্যি একজন পথহারা পথিক। তাকে তো কোনো না কোনোভাবে সেই পথের টিকে থাকতে হবে। এই জন্য যা বললে তার সুবিধা হবে তিনি সেটিই বলছেন। এসব বলে বলে লোক হাসাচ্ছেন।
আমরা যতই তাকে অনুরোধ করি, যতই তাকে বলি আপনি সঠিক পথে ফিরে আসুন, এই সমস্ত সেকেলে কথাবার্তা ত্যাগ করুন, এই নতুন প্রজন্মের কাছে যুক্তি নিয়ে হাজির হন, সঠিক তথ্য নিয়ে হাজির হন এবং সর্বোপরি সততা নিয়ে হাজির হন, তাতে কিন্তু কোনো লাভই হবে না, কারণ সেই যোগ্যতা তার নেই। বিএনপির জন্য তিনি যে একটি বড় ধরনের জঞ্জাল হয়ে উঠেছেন, এটিও অনেকেই মনে করছেন। অনেকেই চাইছেন বিএনপি তার নিজেকে রক্ষা করার জন্য এখনই তাকে দল থেকে অপসারণ করুক, কিন্তু এই মুহূর্তে বিএনপি হয়তো সেই ঝুঁকিটা নিতে চাইছে না। হয়তো আগামী সংসদ নির্বাচনেই তাকে সরিয়ে দেওয়ার কাজটি বিএনপি সম্পন্ন করবে। সুপ্রিয় দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।